এই যে আমাদের রুম, এই যে গাড়ি ডুবে গেছে বাড়ির সামনে, পুরো গাড়ি ডুবে গেছে। এই কার একটা মার্সিডিজ আছে এখানে, এই যে পুরো অর্ধেক ডুবে গেছে গাড়ি, এই অবস্থা। গঙ্গা ঢুকে গেছে এখানে, সাথে পানাগুলোও ঢুকে গেছে। আর এই যে পাশের বাড়ির একজনা দেখাচ্ছে ঘরে জল ঢুকে গেছে। সবুজ সাথী সাইকেল। তার একটা মজাদার জিনিস দেখাচ্ছি, রাস্তায় ডুবে গেছে, গঙ্গার মতো জল যাচ্ছে। এই যে এই আসতে, এই যে কলটা দেখা যাচ্ছে, কল ডুবে গেছে। আর এই যে গঙ্গার মতো জল বয়ে যাচ্ছে রাস্তায়। এই যে আমরা বেরোচ্ছি, সাহস দেখি আমার সাথে গুড্ডু, হাই। এই যে বেরোচ্ছি, পা রাখছি এক পা এক পা করে, ট্যাং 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 ট্যাং। আজ আমরা বাড়ি যাচ্ছি। এই যে হাতে এই ব্যাগ, কাঁধে ব্যাগ আছে, আর আমার পেছনে এই যে গুড্ডু আমার ট্রাইপড নিয়ে ব্যাগ নিয়ে যাচ্ছে। এগো এগো দেখি দেখি, এই যে এটা এখনো মেন রাস্তায় আসেনি, এইটুকু রাস্তা দেখা যাচ্ছে আপাতত। এই যে এইবার দেখাচ্ছি আসল মজা। এই যে আমার আপাতত প্যান্ট ডুবে গেছে, এত প্যান্ট পরে। এই যে রাস্তা কিভাবে খুঁজে খুঁজে যাচ্ছে আমাদের গুড্ডু। গোয়া বালি বিচ পে। এই ওদিকে ওদিকে ড্রেন আছে, ওদিকে ড্রেন আছে, যাস না, সামনে খাল আছে একটা, দেখবি মনে করে। এই যে আস্তে আস্তে আমাদের হাঁটু থেকে কোমর পর্যন্ত জল আসার অবস্থা। আমরা বাড়ি যাচ্ছি এই কারণেই, কারণ কলকাতায় জল নেই, কলকাতায় সমস্ত জল শেষ, মানে জল আছে রাস্তায়, খাবার জল নেই, মোটর চলছে না, যার কাছে জল কিনে খাই উনিও জল বন্ধ করে দিয়েছেন দেওয়া, সেই জন্য আমরা বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ওইদিকে ড্রেনটা আছে বাঁ দিকে, ওই যে কার বাড়ি দেখা যাচ্ছে, বাড়িতে জল ঢুকে গেছে।
ওইদিকে বেশি যাও না।
সামনের মোড়টাতে এলাম আমরা, ওই রাস্তাটা দিয়ে এলাম, এসে এই সামনের মোড়টা দিয়ে যাবো, গাড়ি ডুবে গেছে। আমাদের গুড্ডু ইউনিক চিজ করছে, ট্রাইপডটা ডুবে। এই যে দেখতে পাচ্ছেন কারোর রাতের ইয়ে জলের তলায়। সামনে দেখতে পাচ্ছেন পথ প্রদর্শক একজন যাচ্ছে, এই যে যাচ্ছে, এই যে আরে বাপ রে, এই যে ট্যাং টাডাং টাডাং ট্যাং টাডাং টাডাং ট্যাং টাডাং টাডাং। We are on the way. টেমসের জলের মধ্যে আমরা ভাসছি। আর গুড্ডু মোস্ট ইউনিক জিনিস করছে, এই যে দেখ, এই যে হাতের মধ্যে ট্রাইপড ডুবি ডুবি রাস্তা খুঁজছে। এটা একটা তিন মাথার মোড়। এই যে জল ছুটে আসছে সাবমেরিন, ডিডিডিং ডিডিডিং ডিডিডিং, দাদা আসতে।
আস্তে আস্তে আস্তে। তো একটা কথা এই থেকেই বোঝা যায়, কলকাতা শহরের বৃষ্টি ওই রিলস আর কবিতাতেই ভালো লাগে, বাস্তবে কিন্তু মোটেও ভালো নয়। এই যে দেখতে পাচ্ছেন মহাদেবের মেলা, মেলায় কোনো ভিড় নেই, জলে ডুবে গেছে মেলা। মেলা আপাতত জলের তলায়। এই যে মেলা জলের তলায়। আমাদেরকে বললো এইমাত্র যে রাস্তার ম্যানহোলের চেম্বারগুলো খোলা আছে, আমরা সেসব মাথায় রেখে ছুটে চলেছি আমাদের গন্তব্যস্থলে বাস স্ট্যান্ডে পৌঁছেই ট্রেন ধরে সোজা বাড়ি, এখানে থাকা যাবে না। এই দেখুন এই যে ওর ছবি তুলে দিতে বলছে, এক মিনিট।